পুরোনো মুভিতে যেসব কর্মকাণ্ড হয়। ঠাকুরপো, তোমাদের চা। এ কি মেজো বৌদি, তুমি আবার চা আনতে গেলে কেন? আরে না না, সবার জন্য বানালাম, তাই ভাবলাম তোমাদের জন্য নিয়ে আসি। ওই গো শুনছো, দেখো মেজো বৌদি বেডটি নিয়ে এসেছে। তো বেডটি এনেছে তেমন সঙ্গের মতন দাঁড়িয়ে আছে কেন? বেডে এসে দিয়ে গেলেই তো পারে। কেন উঠে এসে নিতে পারছো না? বেডটি আমি বিছানায় বসেই খাই। শোনো, তোমার বাপের বাড়ির বিলিতি আদব কায়দা ওখানেই রেখে আসতে হবে। মেজো বৌদি, তুমি এখানেই দিয়ে যাও। মেজদির সামনে এইভাবে আমার অপমানটা না করলেই পারতে। Good morning. আরে আরে, কালকেই তো আমাদের বিয়ে হলো, আর আজকে আপনারা এখানে টপকে এলেন। আরে আমাদের একমাত্র সোহাগের মেয়ে চব্বিশ ঘন্টা বাড়ি থেকে দূরে, তাই দেখতে এলাম যে ও কেমন আছে। আমি ভালো নেই বাপি। কেন রে মা, কি হয়েছে? দেখো না, এখানে বেডটি বেডে বসে দেয় না, বলছে ওই নিচে গিয়ে খেতে হবে। আরে মামনি, জামাইকে তোমার আদব কায়দাটা শিখিয়ে দিতে হবে তো। ও কি জানে যে তুমি কোন আদব কায়দায় বড় হয়েছো? দেখুন, ও কি আদব কায়দায় মানুষ সেসব আমার দেখে লাভ নেই, কিন্তু ওকে এখানে থাকতে গেলে আমার আদব কায়দায় চলতে হবে।